চিকেনের একঘেয়েমি মশলাদার রেসিপি খেতে আর ভালো লাগছে না, তো চলো আজকে নতুন কিছু ট্রাই করা যাক। So hello guys, welcome to Shrabani cooking channel. আজকে আমি বানাবো চিকেনের একদম নতুন ধরনের একটা রেসিপি। আশা করি খেতে খুব টেস্টি লাগবে। তো চলো দেখা যাক। প্রথমেই কড়াইতে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে জল। এরপর কড়াইতে দিয়ে দেব তিনটে হাফ করে কাটা পেঁয়াজ। তো ভালো করে কেটে পরিষ্কার করে তারপরে দিয়ে দিলাম। এরপর দিলাম দুটো টমেটো আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা, আর কিছুটা পরিমাণ আদা কুচি আর রসুন কুচি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম পাঁচটা, আর কিছু গোটা মশলা যেমন দারুচিনি, লবঙ্গ আর এলাচ। তো এক কেজি চিকেন ফ্রেশ করে রাখা এতে দিয়ে দিলাম। পিসটা একটু বড় সাইজের করে কেটেছি, আর স্বাদ মতো লবণ। আর এখন এটা গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি গ্যাসে চাপিয়ে দিলাম। তো এটা ঢাকনা দিয়ে দেব, কিছুক্ষণ এটা সেদ্ধ হবে। দশ থেকে বারো মিনিট সেদ্ধ হওয়ার পর এটা এখন খুলে নিচ্ছি আমি, দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। তো চিকেনগুলো দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে একদম। এ দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর টমেটোর ছালগুলো এখন উঠে গিয়েছে, অনেকটা ছেড়ে গিয়েছে। এই দেখো কত সুন্দর করে ছালগুলো ছেড়ে যাচ্ছে। আর এগুলো এখন নামিয়ে নেব। তো চিকেনগুলো একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি। চিকেনগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে দেখো, ছেড়ে যাচ্ছে। এইভাবে সুন্দর করে সব চিকেনগুলোই আলাদা প্লেটে তুলে নিচ্ছি। তো এইভাবে ফ্রেশ করে সব চিকেনগুলো তুলে নিলাম। এই দেখো সব চিকেনগুলো তুলে নিয়েছি। এরপরে মশলাগুলো যা আছে তুলে নেব। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর গোটা মশলা যেগুলো দিয়েছিলাম তো সব কটাই তুলে নিচ্ছি। তো কড়াই থেকে যা ছিল সব তুলে নিয়েছি, শুধু জলটা রেখে এইভাবে সুন্দর করে একদম ক্লিন করে নিলাম। এই দেখো এরকম সুন্দরভাবে সবগুলো তুলে নিয়েছি। আর টমেটোর ছালগুলো এখন তুলে আমি ফেলিয়ে দিলাম। এইভাবে সব ছালগুলো বাদ দিয়ে দিলাম। তো এগুলো এখন মিক্সিতে আমি পেস্ট করে নেব। একসাথে সবগুলো দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। ভালোভাবে এখন এটা পেস্ট করে নিয়েছি একদম। তো দেখো সব মশলাগুলোই পেস্ট হয়ে গিয়েছে খুব সুন্দর করে। তো এরপর যে জলটা রেখেছিলাম চিকেন আর মশলার সেদ্ধ জলটা, পুরো জলটা আমি এখন একটা পাত্রে রেখে দেব।
এরপর কড়াইতে তেল গরম চাপিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কুচি করে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছু পরিমাণ জিরে। তো এটা এখন ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি। ভালো করে এটা এইভাবে ভেজে নিচ্ছি। এগুলো কিছুক্ষণ ভালো করে ভাজার পরে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। তো এটা এখন এভাবে ভালো করে নেড়ে যেতে হবে। আর গ্যাসের ফ্লেমটা বারবার বলছি লো ফ্লেমে রাখার চেষ্টা করবে, আমি লো ফ্লেমেই রেখেছি। এইভাবে এটা নেড়ে যেতে হবে। তো দেখো এখন ব্রাউন কালারে চলে এসেছে কত সুন্দর। তো এটা এখনও ভালো করে ভাজা হবে। আর এরকম সেদ্ধ করে পেস্ট করলে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা আর থাকে না এর মধ্যে। আর মশলা এখন রেডি। তো এতে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করব আমি। দিলাম স্বাদ মতো লবণ আর জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আর এটা চিকেন মশলা এক চামচ দিলাম, লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, এতটাই। এরপর এতে আর কোনো মশলাই আমি দেব না। তো এটা এখন চলো ভালো করে ভেজে নিই। সুন্দর করে এভাবে নেড়ে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা কমিয়েই রেখেছি যাতে করে নিচে না লেগে যায়। আর ভালো করে এভাবে মশলাটা পুরো ভেজে নিচ্ছি। যেহেতু সেদ্ধর সময় কিছু গোটা মশলা দিয়েছিলাম সেই কারণে এতে আর মশলা আমি কিছু ইউজ করব না। তো গ্রেভিটা আমার এখন রেডি প্রায়। আর যতক্ষণ না ভালো করে গ্রেভি তৈরি হয় এভাবে নেড়ে যেতে হবে কন্টিনিউ। তো গ্রেভি রেডি, একদম ভাজা হয়ে গিয়েছে মশলাটা পুরোই। আর এখন সেদ্ধ করে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম এতে। তো মশলার কালারটা কত সুন্দর এসেছে দেখেছো। আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করি না, তোমরা দেখতেই পেয়েছো আশা করি। ভালো করে চিকেনের চার সাইডে গ্রেভিটা এইভাবে মিক্স করে নিতে হবে। চারিদিক নেড়ে এভাবে সুন্দর করে মিক্স করে যেতে হবে গ্যাসের ফ্লেম লো রেখে, যাতে করে চিকেনের ভেতরে ভালো করে গ্রেভিগুলো যেতে পারে। তো চলো ভালো করে নেড়ে এটা এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরেই ঢাকনা খুলেছি, দেখো কতটা তেল ছেড়েছে সাইড থেকে মশলার। এই দেখো, আর কোনো রকম ফুড কালার ইউজ না করেই কালারটা কত সুন্দর এসেছে। চিকেন আমার সেদ্ধ ছিল যেহেতু, সেই জন্য দেখো গ্রেভিটা দেওয়ার পর কত সুন্দর ভেতরে ঢুকে গিয়েছে ভালোভাবে। মশলা দিয়ে অনেকটাই তেল ছেড়েছে এখন। তো আবারও আরেকটু নেড়ে আমি এখন ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুললাম। চিকেনটা এখন একদম সেদ্ধ হয়ে গিয়েছে সুন্দর করে, আর মশলাও আমার রেডি।
চিকেনগুলো দেখো কত সুন্দর ছেড়ে যাচ্ছে। তো চিকেন সেদ্ধ জলটা যে রেখেছিলাম ওটা পুরোটাই এতে অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পর আবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো জল দেওয়ার পর এখন গ্যাসের ফ্লেমটা ফুল করে দিলাম। আর তোমরা চাইলে কেউ এতে টক দইও কিছুটা পরিমাণ অ্যাড করতে পারো, আমি ওটা স্কিপ করেছি, তোমরা চাইলে ওটা অ্যাড করে নিতে পারো। আবারও ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। তো চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে একদম। এর মধ্যে এখন কিছুটা ধনেপাতা অ্যাড করলাম আমি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, আমার ভালো লাগে তাই দিলাম। ধনেপাতা দিয়ে আর একটু নাড়াচাড়া করে ভালো করে লাস্টবারের জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিচ্ছি। দু মিনিট মতো ঢাকনা দেওয়ার পর এখন নামিয়ে নিলাম। আর এখন একদম রেডি নতুন পদ্ধতিতে চিকেন রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো তোমাদের দেখাচ্ছি চিকেনটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। গরম গরম ভাতের সাথে সার্ভ করলাম আমি, সাথে একটু পেঁয়াজ আর একটু লেবু। তো দেখো চিকেনটা কত সুন্দর সেদ্ধ হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।